উল্টালো পাট বোঝাই লছিমন, গাড়ির তলায় চাপা পড়ে মৃত চালক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদার গঙ্গাধারী ভিটেপাড়া এলাকায়। পাট বোঝাই করে দ্রুত গতিতে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাটের গাড়িটি উল্টে যায় রাস্তায়। ঘটনাস্থলে গাড়ির তলায় চাপা পড়ে গিয়ে মৃত্যু হয় চালকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
উল্টালো পাট বোঝাই লছিমন, গাড়ির তলায় চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। মৃতের নাম ইয়াবুল শেখ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদার গঙ্গাধারী ভিটেপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পাট বোঝাই করে দ্রুত গতিতে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাটের গাড়িটি উল্টে যায় রাস্তায়। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় থানায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প, প্রবেশ অবাধ।